সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন নারিকেলের যদি জাতের কথা যদি বলি, বার্মা জাতের নারিকেলের চারা। দর্শকবৃন্দ, এই গাছগুলো যদি প্রথমে আমি দর্শকবৃন্দ আপনাদেরকে ভালোভাবে দেখাই, দর্শকবৃন্দ গোড়াটা যদি দেখেন, গোড়াটা দেখেন কতটা মোটা এবং এটা কিন্তু জিও ব্যাগে আছে। প্রত্যেকটা গাছে এরকম জিও ব্যাগে আছে এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, প্রত্যেকটা গাছে গোড়াগুলো কিন্তু অনেক মোটা হবে। দেখেন অনেক সুন্দর গাছগুলো এবং সতেজ গাছ। এবং দর্শকবৃন্দ হাইটের কথা যদি বলি, দশ ফিট কিন্তু প্লাস অনায়াসে কিন্তু এই গাছগুলো প্রত্যেকটা গাছই দশ ফিট প্লাস হয়ে যাচ্ছে। এবং এই গাছগুলো যদি রোপণ করেন তিন বছরের মধ্যে কিন্তু অনায়াসে কিন্তু এই গাছগুলো থেকে ফলন পাবেন। দেখেন দর্শকবৃন্দ, গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ হবে। আপনারা ভাবছেন একটা দুইটা গাছ এমন, কিন্তু না, আমাদের প্রত্যেকটা গাছই এমন হবে। দর্শকবিন্দু, গাছগুলোর দামের কথা যদি প্রথমে বলি, দর্শকবিন্দু গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উপায়ে বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু নারিকেলের বার্মা জাতি না, ভিয়েতনামি, ইন্ডিয়ান কেরালা, মালয়েশিয়ান সিন্ধি সহ দেশি বিদেশি যত ধরনের জাত আছে সকল জাতের চারা আমাদের কাছে পাবেন। আর সাইজের কথা যদি বলি দর্শকবৃন্দ, বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, তিনটা সাইজের গাছ আমাদের কাছে পাবেন। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে শুধু নারিকেল না, আম, কাঁঠাল, কমলা, মালতা সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে পাইকারি খুচরা উপায়ে বিক্রি করা হয়ে থাকে। আপনাদের যে কোনো গাছ প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন।
ওটা এমনি সোজা হয়ে যাবে, তুমি বাঁধো না কেন?
এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আপনাদের সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই।